নমস্কার। সেবার জয়রামবাটি থেকে সকাল সকাল কামারপুকুর মঠে পৌঁছে গেছি। ঠাকুর প্রণাম হয়ে গেল। তারপর আমরা গিয়ে বসলাম নাট মন্দিরে। একজন সুদর্শন প্রবীণ সন্ন্যাসী মহারাজ ঠাকুরের কথা বলছেন, আমরাও একাগ্রচিত্তে শুনেছি আর ক্রমে রূপসাগরে ডুব দিচ্ছি। মহারাজ অবলীলায় অনর্গল বলে চলছেন। একটি ঘটনা বলি শুনো। শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ সেই দিন শরীর ছেড়ে শ্রীরামকৃষ্ণ লোকে গমন করলেন। আমি সেই দিন বেলুড় মঠে ছিলাম। মঠে ভক্তবৃন্দ শোকাচ্ছন্ন অবস্থায় এদিক ওদিক বসে রয়েছেন। মঠের একেবারে দক্ষিণ দিকে গিয়ে দেখি একজন মহিলা ভক্ত হাপুস নয়নে অশ্রুবর্ষণ করছেন। মাঝে মধ্যে এত উচ্চস্বরে তিনি ক্রন্দন করছেন, মনে হচ্ছে স্বজন বিয়োগ হয়েছে। সান্ত্বনা দেওয়ার নিষ্ফল চেষ্টা অনেকেই করছেন বটে, কিন্তু তিনি সেই রূপেই ক্রন্দনরত। অবশেষে আমি জিজ্ঞাসা করলাম, মা, আপনার এই বেদনা তো পূজনীয় মহারাজের জন্যই, নাকি অন্য কোনো কারণ আছে? তিনি ক্রন্দনরত অবস্থাতেই বললেন, মহারাজ, আমি আজ ঠাকুরকেই হারিয়েছি। আমি এতদিন কাউকে বলতে পারিনি মহারাজ, আজ বলতে চাইছি, কিন্তু বুক ফেটে যাচ্ছে মহারাজ। আমার গুরুদেবের নিষেধ ছিল যে। আমি সেদিন গুরুদেবকে প্রণাম করে অপেক্ষা করেছিলাম, সকল ভক্তদের প্রণাম হয়ে গেলে একান্তে গুরুদেবের সান্নিধ্যে কিছু উপদেশ চাইব। প্রণাম পর্ব শেষে গুরুদেব ঘরে চলে গেলেন। সেবক মহারাজ আমাকে নিয়ে গিয়ে ঘরের বাইরে দাঁড়াতে বললেন। তারপর তিনি অন্য কাজে গেলেন। আমি ধৈর্য ধরতে না পেরে ঘরের বন্ধ দরজা খুলতে বিস্ময়ে হতবাক। সারা শরীর কাঁপছে। গুরুদেবের আসনে স্বয়ং ঠাকুর উপবিষ্ট। ভয় পেয়ে দরজা বন্ধ করে দিলাম। ভাবছি মনের ভুল। এমন সময় সেবক মহারাজ ফিরে এলেন আর আমাকে নিয়ে ভিতরে গেলেন। গুরুদেবকে আসনে উপবিষ্ট দেখে আরও আশ্চর্য হয়ে গেলাম। যা কিছু জিজ্ঞাসা করব ভেবেছিলাম সব ভুলে গিয়েছি। শুধুমাত্র ষষ্ঠাঙ্গে প্রণাম করলাম তাকে। গুরুদেব বললেন, আমি যা দেখেছি সব নাকি সত্য।
নির্দেশ দিলেন তার শরীর থাকতে যেন এই কথা কাউকে প্রকাশ না করে। তাই মহারাজ আজ প্রকাশ করলাম। এই পর্যন্ত বলে তিনি আবার অশ্রু বিসর্জন করতে লাগলেন। এরপর মহারাজ একটু থেমে বললেন, শ্রীরামকৃষ্ণদেব সর্বত্রই বিরাজমান, তাকে ব্যাকুল হয়ে ডাকলেই তিনি দেখা দেন। আমরাও এতক্ষণ রুদ্ধশ্বাসে পূজনীয় মহারাজের কথাগুলি শুনেছিলাম। ঠিক তাই ওই রূপসাগরে ডুব দিলেই হলো। ঠাকুরের প্রতিটি কথাই তো আমাদের জীবনে রাঙিয়ে তোলে। জয় ঠাকুর।